Hello guys, I'm Ripan, welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো বুমেরাংকে নিয়ে এবং বুমেরাংয়ের অ্যাডভান্স বুকিংকে নিয়ে। তো তার আগে আমি কিছু কথা বলবো, সেটা হচ্ছে কালকের হচ্ছে 7th of June এবং কালকের হচ্ছে বুমেরাং কিন্তু মুক্তি পাচ্ছে। সো তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই যদি জিৎদাকে ভালোবাসো এবং বাংলা সিনেমার উন্নতি চাও তাহলে কিন্তু অবশ্যই সিনেমা হলে গিয়ে বুমেরাং দেখো এবং জিৎদাকে সাপোর্ট করো। এবং কালকের যেহেতু 7th of June boomerang মুক্তি পাচ্ছে, তো আজকের সারা দিন কিন্তু জিৎদা এবং বুমেরাং সম্পর্কিত কিন্তু কন্টিনিউয়াসলি ভিডিওস আসবে। সো প্লিজ ভিডিওগুলো দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। তো এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে কথা বলবো বুমেরাংয়ের অ্যাডভান্স বুকিংকে নিয়ে এবং বর্তমান সময় আজকের আমি যখন সকালবেলা এই ভিডিওটা বানাচ্ছি তখন বুমেরাং কিন্তু বুক মাই শোতে 3 নম্বরে কিন্তু ট্রেন্ড করছে, 3 নম্বরে কিন্তু বর্তমানে কিন্তু ট্রেন্ড করছে। এবং তারপরে তার সঙ্গে সঙ্গে একটা জিনিস না দেখে বেশ ভালো লাগছে, সেটা হচ্ছে যেমন সিঙ্গেল স্ক্রিনে শো পেয়েছে, তেমনিভাবে বুমেরাং কিন্তু মাল্টিপ্লেক্স চেনেও কিন্তু বেশ ভালো রকমের কিন্তু শো পেয়েছে। এবং একটা শো নয়, দুটো শো নয়, এবং অনেক জায়গায় দেখলাম অনেক বড় বড় বেশ ভালো ভালো মাল্টিপ্লেক্স চেনে 3টে করেও কিন্তু শো দেওয়া হয়েছে এবং এটা দেখে বেশ ভালো লাগছে। তার এক্স্যাক্টলি কারণটা কি জানো? তার এক্স্যাক্টলি কারণটা হচ্ছে এটা ফ্যামিলি কন্টেন্ট, মানে ফ্যামিলি অডিয়েন্স খুব ভালো করে এনজয় করবে এমন ধরনের কিন্তু ফ্যামিলি ড্রামা রয়েছে, কমেডি রয়েছে, অ্যাকশন রয়েছে, ইমোশনাল অ্যাঙ্গেল আছে এবং সায়েন্স ফিকশনস। সো সব মিলিয়ে এটা একটা দুর্দান্ত প্যাকেজ হবে ফ্যামিলি অডিয়েন্সের কাছে। তো এখন আমি যে বিষয়টাকে নিয়ে কথা বলছি সেটা হচ্ছে বুমেরাংয়ের অ্যাডভান্স বুকিংকে নিয়ে। সো বর্তমান সময় নবীনা বলি, সিনেপলিস বলি, অ্যাক্রোপলিস মল বলি, তারপরে আমাদের আইনক্স সাউথ সিটি বলি, এই সমস্ত জায়গায় কিন্তু বেশ ভালো রকমের কিন্তু শো দেওয়া হয়েছে। এবং বিশেষ করে শোয়ের যে টাইমিংসগুলো, অর্থাৎ বিকেলের সময়টাতে করে কিন্তু বেশ ভালো করে কিন্তু শো দেওয়া হচ্ছে, অর্থাৎ 4টে, 5টে, 5টা, তারপরে হচ্ছে 6টা, মানে ম্যাক্সিমাম শো তোমরা দেখো মোটামুটি বিকেলের দিকে করে আছে। এবং যে সময়টাতে মানুষ কিন্তু অফিস টফিস ফিরে বা ফ্রি সময় কিন্তু সিনেমা হলে গিয়ে সিনেমা দেখতে পারে বা এনজয় করতে পারে। এই বিষয়টা আমার দেখে বেশ ভালো লাগলো কিন্তু। তো তোমরা অবশ্যই অ্যাডভান্স বুকিংটা করে ফেলো এবং যাদের মন হয় যে অ্যাডভান্স বুকিংটা একটু কস্টলি হচ্ছে, তোমরা কিন্তু অবশ্যই আজকের মানে কালকের অবশ্যই হলে গিয়ে ডিরেক্টলি কিন্তু সিট বুকিং করে অ্যাটলিস্ট বুমেরাংটা দেখো এবং সাপোর্ট করো। আজকের দিনে বাংলা সিনেমাকে বাঁচাতে গেলে কিন্তু সিনেমা হলে গিয়ে সিনেমা দেখতেই হবে। এটাই মেনলি বলার ছিল। আরও আজকের কন্টিনিউয়াসলি ভিডিওস আসতেই থাকবে।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে BOOMERANG সংক্রান্ত আরও কিন্তু অনেক ভিডিওস নিয়ে। টাটা।